তোমার ফেভারিট মানুষের ছবিতে কি আউটলাইন ড্র করো ঠিক ঠিক এরকম, বা একটা সাধারণ ফুলের ছবিকে আরেকটু অসাধারণ করার ঠিক এইরকম। সো চলো ওয়েট না করে দেখা যাক যে কীভাবে তুমি এটা করতে পারবে। এটার জন্য তোমার দরকার পিকচার ট্যাপ, যেটা তুমি প্লে স্টোরে পেয়ে যাবে। সো প্রথমে পিকচার ট্যাপটি ওপেন করে নেবে। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, লাইক তোমরা যেহেতু ক্যাপকাট ইউজ করেছো, তো ক্যাপকাট দিয়ে আমরা যেভাবে ভিডিও এডিট করতে পারি ঠিক এভাবেও ভিডিও এডিট করা যায় এখানে। যাই হোক, এখানে নিচে থাকা যে প্লাস চিহ্নটি আছে সেই চিহ্নতে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো তারপর একটু উপরে স্ক্রল করলে দেখতে পারবা অল অ্যালবাম নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে তোমার গ্যালারিতে থাকা সমস্ত ছবি ভিডিও আসবে। এখান থেকে তুমি তোমার পছন্দের ছবি সিলেক্ট করে নিবা যেটা তুমি এডিট করতে চাও। আমি আমার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এর নিচে তোমরা অনেক এডিট অপশন দেখতে পারবে, যেটা দিয়ে তোমরা তোমাদের ছবিকে অনেক সুন্দরভাবে এডিট করতে পারবে। যাই হোক, এখন তোমাদেরকে দেখাবো কীভাবে আউটলাইন ড্রটা করতে হয়। আউটলাইন ড্র করার জন্য এখানে ব্রাশেস নামের যে অপশন আছে সেখানে ক্লিক করবা। এন্ড করার পরে এখানে কলম চিহ্ন দেওয়া অনেক মার্কার আসবে। তো তোমার পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করে নিবা এন্ড তোমার ছবিতে আউটলাইন ড্র করবে। তো আমি নিজের পছন্দ মতো ছবিটাকে জুম করে নিলাম। এন্ড জুম করার পরে আমি আমার আউটলাইনের কাজটা স্টার্ট করব। এই কাজটা একটু ট্রিকি, তাই তোমরা যদি একটু সাবধানে করো তাহলে অনেক সুন্দর হবে এবং অনেক তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবে। এই তো অবশেষে আমার কাজটা শেষ। আর এখানে কিন্তু ইরেজের নামে একটা অপশন আছে, তাই তোমাদের যদি বলো তাহলে ইরেজ করতে পারো। এন্ড তোমার আউটলাইন ড্র করার পরে উপরে যে রাইট চিহ্নটা দেখছো সেখানে শুধু ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার আউটলাইনটা সেভ হয়ে যাবে। এটা এখন সেভ করার পরে আমি কিছু লিখে নেব। তো এখানে আমি যে টেক্সট নামে যে অপশন আছে সেখানে দেখতে পাচ্ছ লাল রঙের একটা চিহ্ন, তো সেখানে গিয়ে আমি নিজের পছন্দ মতো কিছু লিখে নেব। তো তোমাদের পছন্দ মতো যা ইচ্ছা তা লিখতে পারো। লেখার পরে এখানে সি অল নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করার পরে তোমার পছন্দ মতো লেখাটাকে ডিজাইন করতে পারবে। তো এখানে যাওয়ার পরে সার্চ অপশনে গিয়ে তোমরা পছন্দ মতো কীভাবে ডিজাইন করবে সেটা তুমি লিখতে পারো। তো আমি এখানে লিখবো ডুডল লেন্স, তো ওইটা আমি করব, তো তার জন্য আমি এটা লিখে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো হাতের হ্যান্ড রাইটিং ডিজাইন আসছে, তো তোমাদের যেটা পছন্দ সেটা সিলেক্ট করতে পারো। তো আমার এটা পছন্দ ছিল যার জন্য আমি সিলেক্ট করলাম। দেন কালারে গিয়ে তোমার পছন্দ মতো কালার কম্বিনেশন করেও কিন্তু লেখাটাকে তুমি কালারফুল করতে পারো। অ্যান্ড এখানে কিন্তু আরও অনেক ধরনের ইফেক্ট আছে এডিট করার মতো। তো তোমাদের হচ্ছে পছন্দ মতো তোমরা যদি একটা পর একটা ইউজ করতে থাকো তাহলে তোমরা নিজে থেকেই বুঝতে পারবে যে কী দিয়ে কী করতে পারবে।
সো এটা হচ্ছে তোমাদের ব্যক্তিগত বিষয় যে কীভাবে তোমরা এডিট করবে। তো আমি এটা এভাবেই রেখে দিব। যাই হোক, বাকি এডিটিং করার জন্য আমি আবার ব্রাশেসে চলে যাব। ব্রাশেসে চলে যাওয়ার পরে আমি আমার লেখাটার নিচে একটা আউটলাইন ড্র করব। সেটা সম্পূর্ণ নিজের পছন্দের, তোমার পছন্দ না হলে তুমি নাও করতে পারো, বাট আমার মনে হয় যে আউটলাইনটা ড্র করলে আর একটু সুন্দর লাগে। দেন এখানে কিন্তু আরেকটা মজার ইফেক্ট আছে, সেটা হচ্ছে এখানে যে স্টার লাভ শেপের যে ইফেক্টগুলো দেখছো সেটা এখানে ক্লিক করে তোমার পছন্দ মতো সাইডে তুমি অনেক লাইটিং বা স্টার, তো এগুলো দেওয়ার পরে আমি এখন স্টিকার অ্যাড করে নেব, যেটার কারণে ফটোটা আরও এস্থেটিক লাগবে। এখানে স্টিকার অপশনে যাওয়ার পরে আমি সার্চ অপশনে যাব। সার্চ অপশনে গিয়ে আমি আমার পছন্দ মতো স্টিকারের নাম সার্চ করব। এখানে আমি জেনি কিম লিখে সার্চ করেছিলাম অ্যান্ড জেনি কিমের সব ধরনের স্টিকার আমার সামনে চলে এসেছে। অ্যান্ড এখান থেকে স্ক্রল করে আমার পছন্দ মতো একটা স্টিকার জেনির জন্য সিলেক্ট করব। সিলেক্ট করা শেষে আমি এখানে আমার পছন্দ মতো জায়গায় বসিয়ে দিলাম। অ্যান্ড এই তো আমি যেভাবে এডিট করতে চেয়েছিলাম ঠিক সেভাবে আমার এডিট করা শেষ। ওয়েট, এডিট করা তো শেষ, এবার তুমি এই ফটোটা সেভ কীভাবে করবে বা তোমার গ্যালারিতে কীভাবে নেবে তার জন্য উপরে যে এরো চিহ্নটা আছে সেই চিহ্নটাতে শুধু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা ডিরেক্টলি তোমার গ্যালারিতে চলে যাবে। যেমন কি এই দেখো আমার এই ছবিটা সেভ হয়ে গেল। সো তো এভাবেই তোমরা তোমাদের পছন্দ মতো ছবি বা ভিডিও আউটলাইন ড্র করতে পারো।